বালু উত্তোলনকে ঘিরে অনেক হত্যা এবং বিভিন্ন রকম অপকর্ম চলতেছে।
খুন খারাপি হয়, সবগুলো এই বালু উত্তোলনকে ঘিরেই হয়। এই বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার।
চট্টগ্রামের রাউজান রাঙ্গুনিয়ায় অবৈধ বালু উত্তোলনকে কেন্দ্র করে একাধিক হত্যা, হতাহতের ঘটনা সহ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হওয়ার প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন করেছে রাউজান রাঙ্গুনিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা।
এই বালু নিয়ে অবৈধ বালু।
বুধবার 12 ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত মানববন্ধনে বক্তারা জানান, অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে রাউজান রাঙ্গুনিয়াতে একাধিক হত্যা, হতাহতের ঘটনা সহ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। সেই সাথে কর্ণফুলী নদীর প্রাকৃতিক ভারসাম্য হুমকির মুখে পড়েছে।
বালু উত্তোলনকে ঘিরে অনেক হত্যা এবং বিভিন্ন রকম অপকর্ম চলতেছে। পাশাপাশি আমাদের রাউজান রাঙ্গুনিয়া যে মহাসড়কটি রয়েছে, সেই সড়কে প্রতিনিয়ত ওভারলোড গাড়ি চলাচল করে, যেটার কারণে আমাদের রাস্তার যে স্থায়িত্ব সেটা বেশি দিন টিকে থাকে না। এবং এই উপজেলার রাজনৈতিক দল এই বালু উত্তোলনকে ঘিরে অপকর্ম করে বেড়াচ্ছে, হত্যা হচ্ছে এবং বিভিন্ন জনের যানবাহনের ক্ষতি হচ্ছে। আমরা আমাদের এই ব্যানার থেকে আজকে আমরা এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছি।
উপজেলা একটা মানববন্ধন করি, অবস্থান কর্মসূচি করি। এই মানববন্ধনে প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ইউএনও এবং ডিসি আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে তারা অবৈধ বালু উত্তোলন বন্ধ করবে এবং রাউজান রাঙ্গুনিয়া কাপ্তাই মূল সড়কে যে বড় বড় ড্রাম ট্রাকগুলো চলে, এই বড় বড় ড্রাম ট্রাকগুলো যেন তারা ওভারলোড করে চলে, এই ড্রাম ট্রাকগুলো তারা বন্ধ করে বলছে। আর এই 10 চাকা যেটা ড্রাম ট্রাকটা আছে, এটা যে জায়গা থেকে বালু আনে এটা মূলত অবৈধ। এটা ইজারার মেয়াদ শেষ, ইজারার মেয়াদ শেষ হওয়ার পরেও কিভাবে এই বালিগুলো প্রশাসন আনে, কোন দিক দিয়ে আনে, প্রশাসন কি দেখে না? আমাদের রাঙ্গুনিয়ার স্থানীয় বাসিন্দা যারা আছে তারা সবসময় প্রশাসন এবং প্রশাসককে অভিযোগ দিয়েছিল, কিন্তু কোনো অভিযোগ কোনো কাজ আসে নাই। খুন খারাপি হয়, সবগুলো এই বালু উত্তোলনকে ঘিরেই হয়। এই বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। চট্টগ্রাম বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে আমরা সবসময় সোচ্চার যে এই বালু যেন বন্ধ হয়, অবৈধ বালু উত্তোলন যেন বন্ধ হয়।
এ সময় মানববন্ধনে রাউজান রাঙ্গুনিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আদনান রাফি, তাওহিদ, আলিফ, সিফাত, জাহেদ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
আজকে এসে
ডেস্ক রিপোর্ট, 24, চট্টগ্রাম।